বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে অত্যন্ত প্রিয় একটি রেসিপি, মোরালা মাছের টক। যারা গ্রামে থাকে, যেমন মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিশেষ করে মেদিনীপুরের মানুষরা টক খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। আর ওটা যদি মোরালা মাছের টক হয়, সদ্য কচি আমের সঙ্গে মোরলা মাছের টক অত্যন্ত প্রিয়। দেখুন মোরলা মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে কীভাবে ভেজে নিচ্ছি। সুন্দরভাবে ভেজে নেব। অল্প অল্প করে মাছ আমি ভাজবো যাতে ভেঙে না যায়। কড়াইয়ের তেল গরম হয়ে গেলে আঁচটা একটু হালকা করে দিয়ে মাছ ভাজবো। মাছ ভাজা নিশ্চয়ই আমি আপনাদেরকে শেখাবো না। দেখুন ভাজা হয়ে গেছে। এরপর আমি ভাজা মাছগুলোকে তুলে রেখে দেবো একটা পাত্রে। আমি যে এতে মাছটা ভাজছি ঠিক সেই এতে রান্না করব না, দেখি। দেখুন সুন্দরভাবে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে রাখছি। আপনারা কিন্তু আর একটু লাল লাল করে ভাজতে পারেন, অনেকে পছন্দ করে না। আমার মাছ ভাজা হয়ে গেছে। যেহেতু এই পাত্রে নুন হলুদের গুঁড়ো ছিল, তাই আমি অন্য একটা পাত্রে দেখুন সর্ষের তেল নিয়ে নিয়েছি। নিয়ে আর নিয়ে নিয়েছি সর্ষে আর পোস্ত মিক্সড করে ওটাকে পেস্ট করে রেখে দেবো বেশ কিছুক্ষণ। ততক্ষণে আমি হচ্ছে কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল, কিন্তু একটু নুন দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট, কারণ গুঁড়ো করা মশলার সাথে দেখবেন তেতো হয়। এবার কড়াইতে শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে হালকা করে নেড়ে নেবো। এতেও কিন্তু আঁচটাকে কমিয়ে দেবো। দিয়ে দেবো কেটে রাখা আম। কেটে রাখা আম দিয়ে আমটাকে ভেজে নেবো একটু লবণ দিয়ে, পরিমাণ মতো লবণ দেবো। লবণটা কিন্তু এইভাবেই দেবো যাতে আমের যে টকটা কতটুকু সেই হিসেবে লবণটা দেবো। আপনারাও সেরকমভাবে দেবেন বন্ধুরা। যদি কখনো মোরলা মাছের টক খেতে ইচ্ছে করে ঠিক এইভাবে বানিয়ে নেবেন, অত্যন্ত টেস্টি হয়। আমরা তো প্রচুর খাই, কারণ আমরা মেদিনীপুরের মানুষ, আমরা টক খেতে খুব ভালোবাসি। দেখুন দিয়ে দিচ্ছি হলুদ। আম প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এরপর আমার যে বেটে রাখা সর্ষে ছিল, আপনারা শিলনোড়াতে বেটে নিতে পারেন সর্ষে, বা সর্ষে গুঁড়ো দশ মিনিট আগে ভিজিয়ে রাখতে পারেন। দিয়ে দিলাম সর্ষে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেবো, যতটা মাছ আর আম পরিমাণ মতো। খুব বেশি পাতলাও হবে না, খুব ঘনও হবে না, এইভাবে দিয়ে দেবো, কারণ ফুটবে। একটু পাতলা রাখবো, প্রথমটা ফুটবে। এরপরে দেখুন আমার মনে হচ্ছে ঘন হয়ে গেছে, আমি আরও একটু জল দিয়ে দেবো। জল দিয়ে টকটাকে ফুটিয়ে নেব। টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে, দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে। এরকমভাবে ফুটতে যখন শুরু করবে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এবার যেহেতু মাছের তরকারি রান্না করছি, একটু হালকা আঁচটে থাকবে, যদিও সর্ষে দেওয়া আছে, তবু একটু কাঁচা সর্ষে তেল অবশ্যই ছড়িয়ে দেবেন। এত টেস্টি এই তরকারিটা হয়, আপনারা না খেলে বা না করলে বুঝতে পারবেন না। একবার ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা। ভালো থাকবেন সবাই। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। টাটা, বাই বাই। অশেষ ধন্যবাদ লাস্ট পর্যন্ত দেখার জন্য।
Thank you.